সন্দীপদা এতটাই বোকা বানাবে ভিউয়ার্সদেরকে, সব কিছু চলো ফাঁস করবো। সন্দীপদা কার সাথে কফি খাচ্ছিল অবশ্যই সব কিছু ফাঁস করবো ভিডিওর মাধ্যমেই। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর একটু লেট হয়ে গেল, একটু না অনেকটাই লেট হয়ে গেল। ভিডিও বলেছি আমি ঠিকঠাক ভিডিও দিয়ে উঠতে পারিনি ব্যস্ততার কারণে। তো আজকে সন্দীপ দা যে ব্লগটা দেখেছি, সন্দীপ দার সত্যি দেখলাম সব কিছু মায়ের সাথে হেল্প করছে, বাচ্চাকেও দেখাশোনা করছে, বাচ্চার কাজ করছে, সকাল হলো তাই না, সব কিছু দেখলাম ব্লগ ভিডিওতে। তারপরেই সন্দীপ দা বেরিয়ে পড়লো, বললো যে আমাকে দশটার মধ্যে ভিডিওটা এডিটিং করতে হবে, তারপর আমার গাড়িরই কিছু কাজ আছে সে কারণে বেরিয়ে যেতে হবে। যে ড্রেস ছিল সে ড্রেসে বেরিয়ে গেল, তাই না, কোনো এক্সট্রা কোনো সে রেডি হয়নি, সে যেরকম অবস্থায় ছিল সেরকম অবস্থায় বেরিয়ে গেল। তারপর দেখো এদিকে কি করলো, কফি। অবশ্যই স্পেশাল মানুষ, স্পেশাল মানুষ বললোই যে স্পেশাল মানুষের সাথে দেখা হয়ে গেলো বাত করলাই, তাই না। কিন্তু স্পেশাল মানুষটা কে, এটা নিয়ে তো সবার প্রশ্ন। কে ছিল সন্দীপদার সাথে? মুখ দেখানো যাবে না, ক্যামেরা বন্দি করা যাবে না, কিন্তু সে ক্যামেরা আসতে তার প্রবলেম আছে, ক্যামেরা আসেনি, সেই কারণে তাকে ক্যামেরায় দেখায়নি। সেই কারণে কিন্তু অনেক অনেক কথা উঠে এসেছে যে কার সাথে কফি খাচ্ছিল, কে ছিল, নতুন গার্লফ্রেন্ড ছিল, গোলাপ দিল, এই দিল, হ্যানা দিল, তেনা দিল, অনেক হ্যান ত্যান অনেক কিছু। কি আর বলবো, অবশ্যই ছিল কেউ হয়তো সন্দীপ তারই চেনা জানা কোনো বন্ধু, বন্ধুই বলেছে। আর আর একটা খবর আছে যে সন্দীপদার বিয়ে হচ্ছে কার সাথে, অবশ্যই সে ভিডিও অবশ্যই আসবে, জানাবো সে ভিডিও। এই ভিডিওতে একই সাথে সব কিছু বলে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে এই ভিডিওতে সব কিছু খুলে বলবো না। আমরা তো দেখলাম সন্দীপদা কফি খাচ্ছিল, কিন্তু সাথে ছিল কেউ, হ্যাঁ সে ছিল, কেউ তো ছিল, কিন্তু মেয়ে ছিল না ছেলে ছিল, গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড, তাই না, সেটা নিয়ে সবার মাথা ব্যথা, সবার ভাবা শুরু হয়ে গেছে কে ছিল কে ছিল, গোলাপ দিল, গোলাপ ফুল বন্ধুর দোকান গেছে সেখানে, হ্যাঁ। কিন্তু এই রোজ ডেতেই গোলাপ দিচ্ছিল, একটা ভ্যালেন্টাইন্স ডে হবে না রোজ ডে, হ্যাঁ, কিন্তু পুরানো ভিডিও গামলাকেই কিন্তু এই সন্দীপ দা গোলাপ দিয়েছিল। তোমরা দেখতে পারবে পুরানো ভিডিওগুলোকে দেখলে অবশ্যই কতটা ভালোবাসতো গামলাকে, দেখতে পারবে সেই ভিডিওটা যে গামলাকে গোলাপ দিচ্ছে সন্দীপ দা। আবার ঘুরতেও নিয়ে গেছিলো, যতটা সম্ভব ভ্যালেন্টাইন্স ডে হয়তো কিংবা রোজ ডে যাই হোক, কিভাবে তাকে ভালোবাসতো তাহলে দেখতেই পেয়েছো, বুঝতে পারছো। পুরানো ভিডিওগুলো দেখতে গেলেই পেয়ে যাবে তোমরা দেখতে। আজকে যাই হোক একজন শেয়ার করেছে ভিডিওটা, দেখলাম, তাই জন্য যে এই দিনটা সত্যি কতটা ভালোবাসতো, কতটা ভালোবাসতো আমাদের গামলাকে দীপদা, কিন্তু পারলো না আটকিয়ে রাখতে। যার চরিত্র দোষ না, অত্যধিক খিদা, অত্যধিক খিদা তাদের না এইরকমই হয়। একজনকে ভালো লাগে না, একটা পুরুষকে ভালো লাগে না, হাজারটা পুরুষকে তারা ধরতে পারে। এটাই এটাই তাদের হচ্ছে ইয়ে চরিত্র, তাই না? চলো মেন কথায় আসি। কিন্তু যে ছিল বা গার্লফ্রেন্ড ছিল না বয়ফ্রেন্ড ছিল, অবশ্যই সন্দীপদা দেখলে তো একদম স্বাভাবিক যেরকম ছিল সেরকমই রেডি হয়ে বেরিয়ে গেল। কিন্তু বন্ধু ছিল, চানা সরি চেনা জানা হবে, পরিচিত হবে, হুম বাদকুল্লার, কিন্তু কোনো গার্লফ্রেন্ড নয়। এই ভুলটা এখনও করবে না। যে ভুলে যে ভুলটা করেছে না সেদিকে পা বাড়াবে না এখন। অনেক তার উপর ঝড় বয়ে যাচ্ছে, অনেক কিছু অনেক কিছু বয়ে যাচ্ছে। শর্ট করেছে এখন এই চিন্তাধারা তার মাথায় নেই যে বিয়ে করব, গার্লফ্রেন্ড বানাবো, এই চিন্তাধারা নেই একদমই। কিন্তু যে বা যারা বলছো না, প্লিজ তোমরা এরকম বলবে না আমাদের এই সন্দীপদাকে। অবশ্যই যদি হয় সন্দীপদার মুখেই শুনতে পাবে সব কিছু, কেন তাকে তো ক্যামেরায় নিয়ে আসবে, তাই না? কে আমাদের কাকিমা বলেছে সন্দীপদার মা নাকি চাকরিওয়ালা মেয়ে, তোমরা সেটাই ভেবে আমাদের প্রিয় কন্ট্রোভার্সি দিদি সেটাই ভেবে বসে নিল যে চাকরিওয়ালা মেয়ে হচ্ছে, নাম বলছি না অন্য কারোকে, সে ভেবে বসে নিয়েছে, তাই জন্য সে ভিডিওতে ওই মেয়েকে নিয়ে জড়িয়ে দিল সন্দীপদার সাথে। ভাবো তাহলে, এক বলবে এক করবে, এদের এর এরই মানে এই কাজ, এর এই কাজ ভিডিওয় ভিউজ কামানোর জন্য, মানে যা নয় তা একদম মানুষকে ছোট করে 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 দিনের পর দিন ভিডিও করবে, কাঁদাবে, চোখের জল ফেলাবে, শুধু নিজের টাকা ইনকাম করার ধান্দা, আর কিছু না। সব কিছু দেখলাম মাকে কতটা হেল্প করে, মায়ের যে দিয়েছে বড়িগুলো সেগুলো কিন্তু সন্দীপদা ছাদে দিল শুকাতে, তাই না? তারপরে বক্সটা নিয়ে কিনেছে বক্সটা, সরস্বতীর সামনে বললো পুজো, তাই না? বাচ্চাকে নিয়ে কিষান কেমন ডান্স করছিল দেখলেই তো, কত বাচ্চাকে কত ভালোবাসে সে, বুঝতে পেরেছো? দেখতেই পাচ্ছ, তাই না? একজন মা পারলো না নিজের সন্তানকে ভালোবাসতে, কিন্তু বাবা পেরেছে, নিজের সন্তানকে নিয়ে বাঁচতে শিখেছে, নিজের সন্তানকে নিয়ে পথ চলা শিখেছে, তাই না? চলতে শিখেছে। একটাই কথা ভাবে সবসময় বাবা মা নিজের সন্তানকে নিয়ে কি করব না করব দুজনকে নিয়ে শুধু ভাবে, এই দুজনকে নিয়েই, মানে দুজন না সরি তিনজনকে নিয়েই ভাবে, এখন অন্য কারোর কথা ভাবছে না, ভাবছে না। আর এই বড় ভুলটা এখন করবে না, অবশ্যই করতে হতে পারে, যখন করবে অবশ্যই করতে হতেও পারে, সব দিন তো কাকিমার শরীর সমান নয়। এখন খাটছে, এখন ঠিক আছে, চলছে, চলে যাচ্ছে সব কিছুই, কিন্তু একদিন তো বয়স হবে না, সে তখন কে সামলাবে এই ঘর বাড়ি, তাই না? সন্দীপ তার একার দ্বারা তো সম্ভব হবে না, বাবা মা বয়স্ক, তাদেরকে দেখাশোনা করতে হবে, তাদেরকে নিয়ে থাকতে হবে, তাই না? তার ব্যবস্থা তো করতেই হবে, একটা কিছু উপায় তো বের করতেই হবে। কিন্তু আর সন্দীপদা যথেষ্ট হেল্প করে, যথেষ্ট হেল্প করছে মায়ের সাথে, দেখলাম বাজার আনা, এ আনা, ওই আনা সব করে, কিন্তু কিন্তু আর কিষাণু, কিষাণুর মতো সত্যি দেখলে যতই দেখি ততই অবাক লাগে, কিভাবে ডান্স করছিল, বক্স লাগিয়ে বক্স বাজাচ্ছিল, যখন নাচতে শুরু করে দিয়েছে, কত খুশি আছে ঠাম্মির কাছে, দাদুর কাছে, বাবার কাছে। দেখেও এটা গামলার গাজালা ধরে যায় যে বাচ্চাটা এভাবে খুশি আছে, আমাকে মনে করে না, আমার সাথে নেই, তাও সত্য এরকম খুশিতে আছে, এরকম ভালো আছে, কাঁদছেও না, তাই না? ও দেখে গাজালা ধরছে যে কিভাবে বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসবো, আমার কাছে নিয়ে আসবো, কিন্তু আদৌ না, আদৌ না, বাচ্চাকে সে কোনোদিনই নিয়ে যাবে না, বাচ্চাকে কোনো দিনই নিয়ে যেতে পারবে না। যে বাচ্চার জন্য নিজের সংসারকে, সরি, যে প্রেমিকের জন্য নিজের সংসারকে ভেঙেছে, একবারের জন্য ভাবলো না যে আমার বাচ্চা আছে একটা, নিজের ভুলটা শুধরে নিয়ে ক্ষমা চেয়ে সব কিছু নতুন করে শুরু করি, সেটা না করে নিজের ইউটিউব চ্যানেল খুলে আজ টাকা ইনকাম করছে, নিজের হাতে ফোটাচ্ছে, এখান যাচ্ছে সেখান যাচ্ছে, সব কিছু করছে, তাই না, নিজের টাকাতে। আর বাচ্চার কথা তো একদমই ভাবে না, এত যে খাবার গেলে মুখে হাতে কি করে ওঠে, মুখে কি করে যায় খাবারগুলো, নিজের সন্তানের কথা ভাবিসনি যে একটু বাচ্চাটাও তো আমার সাথে থাকলে খেত, তাই না? সব কিছুই জানি, বাচ্চা খেতে পাচ্ছে, সব কিছু পড়তে পারছে, সব কিছুই বাচ্চা ভালোবাসা পাচ্ছে, কিন্তু মায়ের মন তো বাচ্চার কথা ভাববে, বাচ্চাকে মনে করবে, বাচ্চার জন্য চোখের জল ফেলবে, তাই না? এ কিছুতেই কিছু দেখতে পাচ্ছি না, বাচ্চার প্রতি দয়া মায়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কিন্তু আর বাচ্চার কথাও ভাববেও না, সে নিজেকে নিয়ে ব্যস্ত, ফকলুকে নিয়ে ব্যস্ত আছে। আর তোমরা দেখতেই পারো ফকলুকে যখন ফকলুর মানে ইনস্টাতে ইনস্টাতে যত শর্টস করেছে ফকলু কিন্তু লাইক দিয়েছে, তোমরা দেখে নিও, দেখবে তোমরা প্রতিটা ভিডিওতে ফকলু লাইক দিয়েছে। এদের সম্পর্কটা কতটা দেখেছো গড়ে তুলেছে। অবশ্যই লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছে, এখন ডিভোর্সটা হয়ে গেলে পুরো তারা অন ক্যামেরায় চলে আসবে একদম, সানরাইজে আবার একবার বিয়ে করে ফেলবে। এটা কিন্তু হবে, হবে, দেখতে থাকো, হবে। কিন্তু ও চেষ্টা করছে তাড়াতাড়ি ডিভোর্সটা হয়ে যাক। কথার কথার মুখের কথা যে হো ডিভোর্স বললেই ডিভোর্স দিয়ে দেবে, অবশ্যই হবে, সব কিছু প্রসেস, আইন যা করবে, যত সময় লাগাবে তা তাই না? আইনেরও আমরা তো আইন আইনের এতে ওপরে নয় তো, আমরা কিছু বলতে পারবো না। অবশ্যই সব কিছু আইন মেনেই হবে, যে কিছু যা কিছু হচ্ছে সব কিছু তো আইন আইনকে মেনেই হচ্ছে, আইনই সব কিছু হচ্ছে, তাই না? সন্দীপটা বলো বা গামলা বলো, ও চাইছে তাড়াহুড়ো করে আমাদের ডিভোর্সটা হয়ে যাক, হয়ে গেলে আমি বিয়ে পিড়িতে বসবো, এই বলছে, এই চাইছে, যাতে ফকলুকে অন ক্যামেরায় নিয়ে আসতে পারি। এত লোকের কামেন্ট যে ফকলুকে নিয়ে শর্টস করো, তোমাদের দুজনকে একসাথে দেখতে চাই, কি খুশি, লাভ রিয়াকশান দিচ্ছে সেখানে সেই কামেন্টে। ভাবো তাহলে কতটা খুশি, সেগুলো তো ইগনোর করতো তাই না? কিন্তু ও যে কতটা ভালোবাসে বোঝাই যাচ্ছে। ওকে নিয়ে সারাক্ষণ চিন্তা ভাবনা, এই বাচ্চার প্রতি কিছুই নেই। কিন্তু যারা যারা ভাবছো যে সন্দীপদার সাথে গার্লফ্রেন্ড ছিল কি সন্দীপদা বিয়ে করছে, পুরোপুরি এগুলো ভুল ধারণা, পুরোপুরি ভুল, এগুলো একটাও সত্য নয়, পুরোপুরি ভুল। অবশ্যই করলে সন্দীপদার মুখ থেকেই জানতে পারবে, আর অন্য কারোর কথায় কান দিও না, এটাই বলবো। চলো ভিডিওটা এখানে এন্ড করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো সবাইকে। Good night and sweet dreams, tata.